আমরা গৃহিণীরা সারাদিন খেয়ে না খেয়ে সংসারের কত কাজ করি, তারপরেও দিন শেষে শুনতে হয় তুমি সারাদিন কি করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকের দিনটা প্রচুর প্রচুর ব্যস্তময় কাটিয়েছি।
আজ
আজকে সারাদিন কি কি করলাম, কিভাবে করলাম, এছাড়া আজকে কিন্তু মাছ রান্না করেছি, এই জন্য মেয়ের মন খারাপ। তো কিভাবে মেয়ের মন ঠিক করলাম, মানে রাগ ভাঙ্গালাম, তো সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। সকালের নাস্তা করে মনির বাবা বাজারে চলে গিয়েছিল, এরই ফাঁকে বাসার আমি গুছগাছের কাজগুলো সেরে নিলাম। আসলে সময় মতো সব কাজ না করলে কিন্তু একসাথে আরো বেশি চাপ হয়ে যায়। তো যাই হোক, এই তো মনির বাবা 1 কেজি পাবদা মাছ নিয়ে এসেছে, আর এই তো আমি কাটাকাটির কাজ শুরু করে দিয়েছি।
এক
মনির বাবার পাবদা মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। সে বাজারে গিয়ে যতই মাছ থাকুক, পাবদা মাছ দেখলে সে কিন্তু পাবদা মাছ নিবেই। আর এই তো সব মাছগুলো আমার কাটা হয়ে গিয়েছে, কিছু মাছ আমি রান্না করব আর কিছু মাছ ফ্রিজে রেখে দিলাম। আর এই তো যে মাছগুলো আমি রান্না করব, খুব ভালোভাবে মাছগুলো ধুয়ে নিচ্ছি, এরপরে সবকিছু রেডি করে নিলাম।
বাম
বাটা পেঁয়াজ একেবারেই শেষ হয়ে গিয়েছে, এই জন্য পেঁয়াজ কেটে নিলাম। আর এই পেঁয়াজগুলো আমি সবগুলোই বেটে নেব। তো রান্নার জন্য এখন আমার সবকিছু রেডি, কিন্তু এখন আমি রান্না করব না, রেডি করে রেখে এখন কাপড়গুলো খেচে নেব।
ও
আর এই তো সব কাপড়গুলো খাঁচা হয়ে গিয়েছে, আর আমি ছাদে চলে এসেছি।
আর
এই বালতি নিয়ে চারতলার উপরে যখন উঠি, এতটাই যে হার্টবিট বেড়ে যায় কি আর বলবো। তো যাই হোক, এই সব কাপড়গুলো নেড়ে দিয়ে এখন আমি নিচে চলে এসেছি।
তো
আর এই তো মাছ রান্না কিন্তু শুরু করে দিয়েছি।
আ
আসলে সময় যে কিভাবে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর এই তো একেবারে রান্নার সময় কিন্তু হয়ে গিয়েছে, আর আমি মাছ রান্না শুরু করে দিয়েছি।
প্রথম
প্রথমে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এরপরে পাবদা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে খুন্তির সাহায্যে আলতো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
রে
আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন কয়েকটা কাঁচা মরিচ দিয়ে এরপরে টমেটো দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে মাছের সাথে টমেটো খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
এর
এরপরে ধনেপাতা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর
আর এই তো মাছ রান্না হয়ে গিয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আর এই তো সময় মতো সব রান্না হয়ে গিয়েছে, এখন আমি টেবিলে দিয়েও দিয়েছি।
আর
আজকে রান্না করেছিলাম মিক্সড সবজি, এরপরে এই তো টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল।
এর এক
এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এই সময়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা সবাই মিলে একসাথেই দুপুরের খাবারটা খাই।
দুপুরের
দুপুরের খাবার খেয়ে 5 থেকে 10 মিনিট রেস্ট করার পর এই তো আবারও রান্নাঘরে চলে এসেছি।
আমার
আমার সারা দিনের বেশিরভাগ সময়টা কিন্তু এই রান্নাঘরেই কাটে।
আসলে
আসলে দুপুরবেলা তো একটু রেস্ট করার সময়, কিন্তু আমি এই সময়টা রেস্ট না করে এই তো কেক বানাতে শুরু করে দেই।
এইখানে
এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো মিনি জার, এইখানে 30 থেকে 31টা মিনি জার আছে। আর এইগুলোই কিন্তু আমি দুপুরে না ঘুমিয়ে বানিয়ে ফেলেছি।
আর
এখন কিন্তু সন্ধ্যাও হয়ে গিয়েছে। আসলে এই ছোট ছোট কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, এছাড়া আমার বাচ্চা নিয়ে কাজ করতে আরও কষ্ট হয়ে যায়।
তবে
তবে এইটা আমার কিছু শখের কাজের মধ্যে কিন্তু অনেক বড় একটা শখের কাজ, এই জন্য আমার কিছুই মনে হয় না।
আর
এই তো একসাথে এই এতগুলো মিনি জার দেখে কিন্তু আমার চোখেরও একটা শান্তি লাগছে, আর শান্তি লাগে আর কি। তো যাই হোক, এই তো এখন বিকেলের নাস্তা না বানালেই কিন্তু না, বিকেল বললে ভুল হবে, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও বানাতেই হবে, কারণ বেশ কয়েকদিন থেকেই বলছিল এই রেসিপিটা খাওয়ার জন্য, আমার বানানো হচ্ছিল না।
মেয়ে
তার মনির বাবা আছে, এছাড়াও টিচার আছে, তাকে তো নাস্তা দেওয়াই লাগবে, তো সব মিলে বানিয়ে এটা ছিল আলুর একটা মজাদার নাস্তা।
পর এটা
তো আমি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, অবশ্যই একদিন করব, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। এই তো মেয়ের রাগ ভাঙানোর জন্য রাতের বেলা পরোটা আর গ্রিল বানিয়েছিলাম। গ্রিল বানানোর জন্য চিকেনটা অনেক আগে থেকেই আমি মেরিনেট করে ডিপে রেখে দিয়েছিলাম, আর এই তো এখন বের করে মেয়েকে রান্না করে দিচ্ছি। তো যাই হোক, এই তো পরোটাগুলোর অর্ধেকটা কাজ কিন্তু হয়ে গিয়েছে, আর অর্ধেকটা কাজ বাকি আছে। একদিকে গ্রিলটা আমি রান্না বসিয়ে দিয়েছি, আরেকদিকে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু মেরিনেট করা ছিল গ্রিলটা, এই জন্য কিন্তু বানাতে আমার খুব একটা ঝামেলা মনে হয়নি। তো যাই হোক, এই তো মেয়েকে কিন্তু খুশি করতে পেরেছি শেষ পর্যন্ত। আমার ছেলে তো তেমন কিছুই খায় না, এই জন্য ওকে নিয়ে খুব একটা প্যারা নেই, কিন্তু মেয়েকে নিয়ে অনেক ঝামেলা হয়। সে কিন্তু মাছ খেতে চায় না, শুধু মাংস খাবে। তো আপনাদের বাচ্চারা কি করে আপুরা একটু কমেন্টে জানায়েন তো। আর এই তো গ্রিল আর পরোটা আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর বাঁধনমণির অনেক বেশি পছন্দ হয়েছে, সে তো অনেক বেশি খুশি হয়েছে। আসলে বাচ্চা কাচ্চাদের এই খুশিটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে একজন মাকে। তো যাই হোক, সারাদিন কি কি করলাম যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। তো যাই হোক, সারাদিন ব্যস্তময় কাটলেও আলহামদুলিল্লাহ সময়গুলো অনেক ভালো কেটেছে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন, এছাড়া পুরো ভিডিওটি দেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।